সবজি খিচুড়ির রেসিপি প্রথমে দিয়ে দিলাম
চাল, ডাল,
চাল, ডাল,
মুগের ডাল, মসুরের ডাল।
দেখতে পাচ্ছেন আজকে সবজি খিচুড়ি খাবো। সাথে আছে আমাদের রুদ্র।
এখন স্টপ করো।
এই যে দেখতে পাচ্ছেন সবজি খিচুড়ির যে মেন জিনিসটা সেটা হচ্ছে সবজি।
সবজি,
নর্মাল খিচুড়ি থেকে আলাদা সবজি খিচুড়ি।
গাজর, ফুলকপি,
এর মধ্যে আছে হচ্ছে ফুলকপি, এই আপনার শীতকালীন সবজির মধ্যে আছে হচ্ছে গাজরা, আর হচ্ছে কি আছে
গাজর, আর কিছু নাই।
এই যে এটা এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো, এটা এখন মাখিয়ে দেওয়া হবে।
আর পুশ করো। রান্নার ভিডিও করতে না।
এখন একটু এক চিমটি এর মধ্যে যে হলুদ দিয়ে দেওয়া হলো।
পাখিটি ছাড়িল কে।
তো
তারপরে একটু গুঁড়া মরিচ,
তারপরে এই যে মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ,
সামান্য একটু,
সামান্য একটু, যে যে পরিমাণ ঝাল খান আর কি।
একটু ধনে,
তারপরে ধনে গুঁড়া 4 ভাগের 1 টেবিল চামচ।
এটা ফুফু করতে পুশ করো। কি হলো, ফুফু করিচ্ছেন কে?
এই যে এখানে পেঁয়াজ ঝুরি করা আছে, মরিচ আছে, এই যে পেঁয়াজ গুলো দেওয়া দেওয়া হচ্ছে গোল করে কেটে নিয়ে।
তারপরে মরিচ দেবো,
যে মরিচ
2 4 5 6টা দিই
মরিচ
মরিচ, পেঁয়াজ, লবণ দেব। তারপরে দেব লবণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। আপাতত এভাবে
এখন দিয়ে দেওয়া হলো লবণ।
পুশ করো। রসুন দেব,
দেখা যাচ্ছেন 8-10 কোয়া রসুন দিয়ে দেওয়া হলো।
রসুন। এখন এটা লাড়কি দিয়ে ভালো করে
এটা
দেখি।
এখন এটা দেখেন, এটা ফুললি সুন্দরভাবে নেড়ে দেওয়া হলো।
পুশ করো।
হ্যাঁ, এখন এই যে দেখেন পানি, এক কাপ পানি দেওয়া হলো পরিমাণ মতন। এই দেখতে পাচ্ছেন রাইস কুকারে চড়িয়ে দেওয়া হলো। এখন কিছুক্ষণ সময় লাগবে।